বন্ধুরা, যুবকরা, তোমরা মনে করেছো কালিমায়ে তৈয়বা এটা বুঝি গরিবের কালিমা, তোমরা মনে করেছো এটা বুঝি ফকিরের কালিমা, তোমরা মনে করেছো এটা বুঝি ফকিরের কালিমা। না না, এটা 1.25 লাখ নবীদের কালিমা। এটা কার কালিমা? 1.25 লাখ নবীদের কালিমা। এটা আছে বলেই সাত আসমান ভেসে আছে, এটা আছে বলেই সাত জমিন বিছিয়ে আছে, এটা আছে বলেই সাগর আর মহাসাগর এখনো আমাদেরকে ভাসিয়ে দেয় না। এটা আছে বলেই বাতাস এখনো কখনো উত্তর দিক থেকে আসে, কখনো দক্ষিণ দিক থেকে আসে। এটা আছে বলেই জমিন এখনো আমাদেরকে ফসল দেয়, এটা আছে বলে আসমান এখনো বৃষ্টি দেয়, এটা আছে বলে গাভী আমাদেরকে দুধ দেয়, এটা আছে বলেই মুরগি এখনো ডিম দেয়। কি কেমনি বললে বুঝবো? এটা আছে বলেই আমি আছি, এটা আছে বলেই আপনি আছেন, এটা আছে বলেই জমিন আছে, এটা আছে বলেই ওরা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সময় হবে? আচ্ছা, ফেসবুকে কয় ঘন্টা সময় দিলে কত লাভ আমার একটু শোনান। হ্যাঁ, আবার বলো, আবার বলেন। তাহলে যেই কাজে কোনো লাভ নাই এটাতে কত সময় দিলে আর তোমার উপকার হবে আমারে বুঝাও। কি আমি বলি দোস্ত, মোবাইল শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, শুধু নেয়, এটা দিতে জানে না, এটা নিতে জানে। আর জিকির শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। মোবাইলে কি করে? আবার বলেন শুধু নেয়, শুধু কি করে? আর জিকিরে কি শুধু দেয়, ইমানে কি শুধু দেয়, আমলে কি শুধু দেয়। আচ্ছা, নামাজ পড়ে পড়ে কি কি ক্ষতি হইল কার জীবনে কখন? আচ্ছা, একজন মানুষ দেখাও জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে বড় ক্ষতি হয়ে গেছে। হায় রে, কালকে জোহরের নামাজটা যদি না পড়তাম দোকানে বেচা কিনা 80,000 হইতো। কথা কয় না। হায় রে, চাঁদের রাতে আমার দোস্ত মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, আমি দোস্ত এশার নামাজ আর মাগরিবের নামাজ পড়ছি। হাই হাই রে, আমার দোস্তের দোকানে বেচা হয়ে গেল 1,20,000, আমার বেচা হয়েছে শুধু 20,000। হাই হাই রে, দুই নামাজ আমার সব শেষ করে দিল। এমন কোনো ঘটনা জীবনে কেউ কোনোদিন শুনছেননি?
আবার বেচা কিনা কম হয় কেমনে? এরকম কোনো ঘটনা ঘটছে নি জীবনে? হ্যাঁ, যে দুজন একসাথে কাপড়ের দোকানদারি করে, চাঁদ রাত তিনি গেছে মসজিদে, ইনি যায় না, তিনের বেচা কিনা বেশি হয়েছে, ইনার কম হয়েছে, এরকম কোনো ঘটনা জীবনে কোনোদিন শুনছেননি? আমি বলি বন্ধু, নামাজ তোমার জীবনে কিছুই নেয় নাই, শুধু দিয়েছে, শুধু দিয়েছে, শুধু দিয়েছে, আর গুনাহ আর গান আর ছবি শুধুই নিয়েছে, শুধুই নিয়েছে, শুধুই নিয়েছে। এতে লাভ কত, এতে লাভ কত, জিকিরে লাভ কত, নামাজে লাভ কত, গুনাহ আর গুনাহে লাভ কত, ভেবে দেখেছো কি কখনো? কি হয় কেমনি বুঝাইতাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, তোমাদেরকে যেন পৃথিবীর কোনো ব্যস্ততা আমার জিকির থেকে গাফেল না করে। যেন রব্বুল আলামিন বলেন, তোমার দোকানদারি যেন, দোকানদারির কারণে যেন নামাজ ছুটে না যায়, দোকানদারির কারণে নামাজ ছুটে না যায়। সুবহানাল্লাহ। তুমি মাছ চাষ করো, তোমার ফিশারির কারণে যেন তোমার নামাজ ছুটে না যায়। তুমি মুরগি পালো, তোমার মুরগির খামার যেন তোমার নামাজ ছুটার কারণ না হয়। তোমার গরুর খামার আছে, এর কারণে যেন তোমার নামাজ ছুটে না যায়। রব যেন বলেন, তুমি খেতে আলুর চাষ করো, আলু চাষ করতে গিয়ে যেন জীবনে নামাজ ছুটে না যায়। তুমি আলু তুলতে গিয়ে যেন নামাজ ছুটে না যায়। হায়, এত দিন তো তবুও খেতে গেলে নামাজ ছুটতো, কিছুটা মানা যাইতো। মরিচ তুলতে তুলতে নামাজ ছুটে গেছে, এখন শুধু ফেসবুকে গান চাইতে চাইতে নামাজ ছুটে যায়। এতদিন তো কিছু মানা যাইতো, খেতে গেছে গোসল করতে পারে নাই, ওযু করতে পারে নাই, এই জন্য নামাজ পড়তে পারে নাই, তবুও কিছুটা মানা যাইতো। এখন কি মানা যাবে? তুমি মসজিদের পাশে পোলের গোড়ায় বসে বসে মোবাইলে ঢুকে গেছো, এদিকে আসরের নামাজ ছুটে গেছে, মাগরিব ছুটে গেছে, এশা ছুটে গেছে। এবার এশার পরে আবার ঘরে গিয়ে শুরু করে দিছো 3টা পর্যন্ত, এবার ফজরও ছুটে গেছে। তোমার মোবাইলে তোমার কি কি হারাইছে, তোমার জীবনে সব খোয়াইছে, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। পৃথিবীর কোনো ব্যস্ততা তোমাকে যেন আল্লাহ থেকে গাফেল না করে। আল্লাহ। আচ্ছা, মাইকের মাহফিলের পাবলিসিটি করে কেমনে করে আমি তো জানি না। হাই হাই, আমি তো পাবলিসিটি জীবনে করি না, খালি আইসি না। একটা ঘোষণা নেই, কয় কি কয়, অমুক আসবেন, মাহফিল মাহফিল মাহফিল, যাই হোক বলে না বলে না, দৌড় জাহানের অশেষ নেকি হাসিল করুন। হেতে না মাহফিলের পাবলিসিটি করতে করতে জোহর নামাজ পড়লো না।
আরে বুঝেন না কথা? আরে কত বড় হারামি রে, হারামি নম্বর কত? আরে বলেন না, আছে না নাই বলেন না। ওই তো পেটের চিন্তা ফিটের কথা ভুলে গেছে। আমাদের এক বুজুর্গ আছে নোয়াখালী শিববিশা বুজুর্গ, বহুত বড় বুজুর্গ, বহুত বড় কি আমাদের মৌলানা ফরিদ সাহেবের বিবির ফুফাতো মামাতো ভাই, বহুত বড় বুজুর্গ। কয় জুতা চোর চিনেন আপনারা? জুতা চোর চিনি তো। জুতা চোর, আচ্ছা জুতা চোর ধরা পড়লে ফিটাটা কেমন দেয়? আপনারা ইমানদারিতে বলেন তো, জুতা চোর আপনি মোট কয় টাকা চুরি করছে? কয় টাকা জুতা চুরি করছে? হ্যাঁ, এক জোড়া জুতা চুরি করছে কয় টাকা? আরে 8-9 1000 টাকার কম, মানে 2000-এ কম। আমারটা আবার নেয়নি, আমারটা 2600 টাকা। আচ্ছা, তো ওই বেচারা এক জোড়া জুতা চুরি করে যদি এত ফিটা খায়, তো যারা জাতির কোটি কোটি টাকা চুরি করে এদের ফিটা কত খাইব? ওই বেচারারে কি পরিমাণ ফিটে? আর জুতা চোরের কথা কইতেছি, জুতা চোরের কি পরিমাণ ফিটে? কিনলে কয় টাকা চুরি করছে? আচ্ছা, ওইটা কয়জনে চুরি করছে? একজনের 1000 টাকার জুতা চুরি করে যদি এত ফিটা খায়, 16 কোটি মানুষের 16 কোটি হাজার টাকা ফিট চুরি করে এদের ফিটাটা কত হবে দুনিয়াতে? চুরি যত ফিটা তত। কি এখন আমার হুজুর বলেন যে আচ্ছা ওই চোর জুতা চোর, তারা জিগায় তুই কি লেগে এই চুরিটা করলি? পেটের চিন্তা, পেটের ভোকে চুরি করছি। আরেকজন আরেক গুতা দিয়ে আরেক ফিটা দিয়ে কয় তুই পেটের চিন্তা ফিটের চিন্তা ভুলি গেলি কা? বুঝেন না কথা? তুই পেটের জন্য পিঠের কথা ভুলে গেলি কেন? বুঝে নাই? কি বুঝছেন? পেটের ফিকিরে পিঠের কথা কি? এবার পিঠা খা তুই। এজন্য পেটের ফিকিরে পিঠের কথা ভুলে গেলে চলবে না। রব কি বলেন জানেন? রব কি বলেন? ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। রব্বুল আলামিন বলেন, তুমি যদি ইবাদতের হক আদায় করো, আমি দুটো হক আদায় করব, তোমার পেটের ফিকিরও আমি করব, তোমার পিঠের ফিকিরও আমি করব।
অর্থাৎ তোমার দুনিয়াতে পেটের দরকার, পেটের ভুকও আমি দূর করে দিব, আর কবরে ফিডা থেকে বাঁচা দরকার, এটাও আমি করে দিব। কোন সূরার আয়াত কোন তো? কুরাইশ। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই ঘরে রবের ইবাদত করো। রব কি করবেন? আল্লাযী আত'আমাহুম মিন জু', রব না ক্ষুধা পেলে অন্ন যোগাবেন। তুমি ক্ষুধা পেলে তোমার মুখে লোকমা তুলে দিবে। আর কি করবে? ওয়া আমানাহুম মিন খাউফ, যত ভয় সামনে আছে কবরে হাসরে মিজানে সব দূর করে দিবে। ছোট্ট এক আয়াত, কত বড় অফার। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি রমজান মাসে রোজা রাখবা, তুমি যাকাত ফরজ হলে যাকাত দিবা, তুমি হজ ফরজ হলে হজ করবা, তুমি গুনাহগুলো ছেড়ে দিবা, জেনা করবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, জুয়া খেলবা না, ছবি দেখবা না, গুনাহ করবা না, ইবাদত করবা, গুনাহ করবা না। আল্লাযী আত'আমাহুম মিন জু', তোমার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। ওয়া আমানাহুম মিন খাউফ, এবং সামনে সমস্ত ভয়ানক ঘাঁটিগুলো থেকে নিরাপত্তা দিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আল্লাহ। চলো বন্ধু নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বলেন ইনশাআল্লাহ। কোনো না কোনো আল্লাহওয়ালাকে মহাব্বত করবেন, পারলে মাঝে মাঝে মার্কাজে যাবেন। মার্কাজে আপনাদের মার্কাজ কোথায়? হ্যাঁ, এখান থেকে কতদূর? কয় কিলোমিটার? মাত্র 3-4 কিলোমিটার দূরে মার্কাজ। সুবহানাল্লাহ, এত বড় সৌভাগ্য আপনাদের। বৃহস্পতিবারে মাগরিব থেকে আসা থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? এরপরে হলো, এরপরে কথা, যদি সুযোগ থাকে সুধন্যপুর মাদ্রাসা যাবেন, ইংরেজি মাসের শেষ শনিবার, কালকে জোহর থেকে এশা, যদি সুযোগ থাকে যাবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে রমজান মাসে এতেকাফ করবেন, বলেন ইনশাআল্লাহ। যদি সুযোগ থাকে রমজান মাসে কি কোনো আল্লাহওয়ালার সোহবতে এতেকাফ করবেন। মাঝে মাঝে উজানের ইসলাহি মজলিসে যাবেন। উজানের কোথায় যাবেন? এটা চান্দিনা না? হ্যাঁ, চান্দিনাবাসীর ভাগ্য বড় ভালো, উজানি আপনাদের কাছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের বড় ভাগ্য ভালো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।